Hello friends, welcome back to my channel. আমি Natun Surjo চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। হ্যাঁ, এখন আবার ঢং হয়েছে ইউটিউবের 3 মিনিটের মধ্যে ভিডিও হলে বা 3 মিনিট অবধি ভিডিও হলে সেগুলো শর্ট সেকশনে পাঠিয়ে দিচ্ছি। এমনিতেও ভিডিওর থেকে কোনো আর্নিং নেই, আবার যদি আবার শর্টে পাঠিয়ে দেয় তাতে ভিউও নেই। কী কাণ্ড কী কাণ্ড কী কাণ্ড। এনিওয়ে, সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা ছোট্ট ব্লগ আজকে শুরু করছি। অনেকেই দেখবেন মিশোর ভিডিও কি সুন্দর করে, মানে সোচাই নেই তা meesho সে এসা চিজ আয়েগা, এরকম করে একটা রিল চলে। তো আজকে বন্ধুরা আমি ফার্স্ট টাইম কিনলাম বুগাডি। তো বুগাডি জেনারেলি একটা গাড়ির নাম, কিন্তু এখানে যে বুগাডি একটা ইয়ারিংয়ের নাম, সেটা আমি অনলাইন জগতে এসেই শিখেছি। কারণ অনেকে অক্সিডাইজ গয়না বিক্রি করে, তখন দেখি মামুনিরা কমেন্ট করে, অমুক বুগাডি দেখাও, বুগাডি দেখাও। তো আমি ভাবতাম Bugatti কি, Bugatti কি, Bugatti. যাই হোক, আমিও মিশোর থেকে কিনেছি, মিথ্যে কথা বলে লাভ নেই। মিশোতে বেশ কম দামে মানে পাওয়া যায়। তো এটার দাম কত কী বৃত্তান্ত সব কিছু কিন্তু, এবং পরে লুকটি কেমন হয় সেটাও সম্পূর্ণ দেখাবো। তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা পুরোটা দেখবেন, ছোট্ট ভিডিও। আর হ্যাঁ, সব থেকে ভালো ইউটিউবের এখন যে আপডেটটি এসছে, সব থেকে 100% কে এনগেজমেন্ট দিচ্ছে 28 দিনে, সেটা কিন্তু স্টুডিওতে ছবি সহ দেখিয়ে দিচ্ছে। আমার লাস্ট 28 দিনে সব থেকে বেশি এনগেজমেন্ট আছে পরমা প্রকৃতি চ্যানেলের থেকে দুটো আইডি, আর সব থেকে বেশি এনগেজমেন্ট আছে শিল্পী দি, শাশ্বতী দি এবং একজন মেডিটেশন চ্যানেল। যাই হোক, এবারে দামটা দেখে নিই। একটার দাম পড়েছে 116 টাকা, 3 টাকা ট্যাক্স দিয়ে 119 টাকা। এমন ছাতার মাথা একটা ইনভয়েস দিয়েছে যে পরবর্তী যে কানের দুলটা, যেটার দাম একটু বেশি 126 টাকা না 124 টাকা, তার সঙ্গে 3 টাকা লেগে মানে জুড়ে নিন 127 টাকা মতন একটা, সেটার বাকি অর্ধেক লেখাটাই ওঠেনি। তো যাই হোক, লেখা উঠেছে না উঠেছে কিছু দরকার নেই, আমার তো অ্যাকচুয়ালি মনেই থাকে না অর্ডার করে কত দাম দিয়ে কিনেছি। ব্যাস, এবারে দুই কানে দুটো Bugatti পরবো। হ্যাঁ, তবে এটা ভাববেন না যে দুই কানে দুটো পরে ফ্যাশন করব, আপনাদের দেখানোর জন্য এটা দুটি কানে, যেহেতু আমার দুটি কান তাই জন্য দুটি কানে দুটি কানের দুল আমি দেখাবো পরে কেমন লাগছে। আপনারা কমেন্ট করবেন কোন বুগাটিটি দেখতে ভালো লাগছে, ঠিক আছে? আর প্রথমবার যেহেতু পরছি তাই জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথমটা পরতে, বুঝতে পারছিলাম না যে কিভাবে পরবো। যারা সড়গড় মানে সেল করে তারা কিন্তু ফটাফট Bugatti পরে নেয়। তো আমার প্রথমটা পরতে গিয়ে একটুখানি সমস্যাই হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন চুল টুল ফেসে যাচ্ছে, তারপরে কানের মধ্যে ঢোকানোটা কীরকম একটা আধ খাপচাপিনের মতন ব্যাপার আর কি। তো যাই হোক, প্রথমটা কোনো রকম পরে নিলাম এই ফুলটা, তবে যেন মনে হচ্ছে ঠিকঠাক সেট হচ্ছে না, তাই জন্য চুল টুল সরিয়ে একটুখানি চেপে দিলাম। এই যে এরকম সরে টরে গেলে তো নিশ্চয়ই জিনিসটা ভালো লাগবে না, তাই না? তো এই আবার কানের মানে হোলটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিলাম, যেন মনে হচ্ছিলো একটু টান টান লাগছে। তো ওভারঅল ব্যাস, এই যে পিছনটাও চেপে দিলাম, পরে লুকটা এরকম দেখাচ্ছে। তবে এটা বুঝলাম যে Bugatti পরে চুলগুলোকে সুন্দর করে আটকে রাখতে হবে। চুলগুলো খুলে কি বলবো, স্টাইল করতে গেলে কিন্তু Bugatti হয়তো উড়ে চলে যেতে পারে, ভু করে Bugatti গাড়ির মতন। তো দেখে নিন লুকটা ঠিক এরকম লাগছে, বেশ একটা আদিবাসী আদিবাসী ফিলিংস আসছে না স্মার্ট ফিলিংস আসছে একটুখানি বলবেন। কারণ আদিবাসীদের ফ্যাশন কিন্তু খুব সুন্দর হয়, ট্রাইবালদের ফ্যাশন কিন্তু খুব সুন্দর হয়, আমার তো ভীষণই ভালো লাগে। আর আসুন এইবারে হচ্ছে পিজাপতি পিজাপতি, সে গানটা মনে পড়ে যাচ্ছে, প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। এবারে প্রজাপতি আমার কানের মধ্যে পাখনা মেলতে চলেছে। তো প্রথমটা পড়তে যে স্ট্রাগলটা করতে হয়েছিল, দ্বিতীয়টা পড়তে কিন্তু অতটা স্ট্রাগল করতে হয়নি। আর আমি ক্যামেরা দেখেই কানের হোলটাকে ট্রেস করার চেষ্টা করছিলাম। তো এই যে প্রজাপতি চলে গেছে কানের উপরে। তবে আমার জানি মনে হলো প্রজাপতিটা যদি ফুলের মতন একটু নিচের দিকে থাকতো তাহলে মনে হয় বেশি ভালো লাগতো দেখতে, নাকি প্রজাপতি কানের উপর দিয়ে উড়ে যাচ্ছে সেটাই ভালো লাগছে, সঠিক বুঝে পাচ্ছি না। তো ক্লোজ আপে আপনাদেরকে দেখিয়ে দিলাম Bugatti, দুটো কানে দুটো পরে। আবারও একবার দেখিয়ে দিচ্ছি যে এই কানের বুগাটিটা কীরকম। তবে এটা বড় হালকা এই বুগাটিটা, সত্যি কথা বলতে, যেটার দামটাও কম, সেটার ওজনও হালকা এবং এটা স্লিপও কাটছে। কিন্তু যেটার দাম 126 টাকা সেটা কিন্তু বেশ ওজনেও ভারী এবং কিন্তু জায়গাতেও ঠিকঠাক মতন বসে আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটাতে পরে দেখালাম Bugatti. আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন তারা কি গঠনমূলক কমেন্ট করবেন না কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপরে ব্যক্তিগত, আপনাদের উপর সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি পছন্দ হয় তাহলে আমার সঙ্গে থাকবেন। Bye all, take care.